সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলাকেই সংসারে নানান রকমের কাজকর্ম করতে হয়। প্রত্যেকটা কাজ আমাদের করতে হয় গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য আমরা কোনো সময় কিন্তু রাখতে পারবো না। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো ফলো করে সারাদিনের কাজগুলোকে করলে সংসারের কাজটা হয়ে যাবে অনেকটাই সোজা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই আছি এই ধরনের জিন্সের প্যান্ট পরি, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন এই ধরনের জিন্সের প্যান্টগুলো পরা হয়, বিশেষ করে ওপরের দিকে যে বাটনটা থাকে আর বাটনটার নিচে যে চেনটা থাকে, সেই চেনের রানারটা এইভাবে তোলার পরেও না বেশ অনেকটা জায়গায় এরকম ফাঁক থেকে যায়। আর কোনোভাবে যদি উপর থেকে কোনো চাপ পড়ে, সেক্ষেত্রে চেনটা আরও বেশি খুলে যায়। তো এই সমস্যাটা রাস্তাঘাটে হলে কিন্তু ভীষণই ইরিটেশন লাগে বা অপ্রস্তুতের মধ্যে আমাদের পড়তে হয়। তো এই ধরনের সমস্যা আমরা কিভাবে এড়াবো? হট করে কিন্তু আমরা চেনটাকে চেঞ্জ করে ফেলবো না বা রানারটাকে চেঞ্জ করে ফেলবো না। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডের একটা কোনা রানারের উপরে যে ছোট্ট একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রের মধ্যে দিয়ে এইভাবে ঢুকিয়ে দিয়ে একটা নট বেঁধে নেবো, মানে একটা গিঁট বেঁধে নেবো। এবার দেখো, গিঁট বেঁধে নেওয়ার পর এই যে উপরে যে গার্ডারটার এক্সট্রা অংশটা রয়েছে, এই এক্সট্রা অংশটাকে দিয়ে এই রকমভাবে চেনটাকে আটকে নিয়ে বোতামের সাথে আটকে দেবো একটু টাইট করে। তাতে কি হবে, রানারটা খুব সুন্দর মতো ওপরেই থাকবে, কোনো রকমভাবে কিন্তু নিচের দিকে নামতে পারবে না, কেননা রাবার ব্যান্ডের সাথে কিন্তু রানারটা আটকানো আছে। এরপর যদি তোমরা ওপর থেকে বেল্ট আটকে বোতাম আটকে নিয়ে প্যান্টটা ব্যবহার করো বা পরো, সেক্ষেত্রে আর কোনো রকম সমস্যা হবে না চেন খুলে যাওয়ার। আশা করছি ছোট্ট টিপসটা প্রত্যেকের কাছে দেবে, সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। শাক আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু এরকম কি কখনো সমস্যা হয়েছে? প্রথমে কেটে নেওয়ার পর তারপর যদি শাকটাকে ধুতে নেওয়া হয়, সেক্ষেত্রে শাকের মধ্যে থেকে বালি বের করার জন্য জল পাল্টে পাল্টে বারবার ধুতে গেলে কিন্তু অনেকটা শাক জলের সাথে পড়ে যায়, যেহেতু এটা কোচানো শাক। তা অনেকেই আছে গোটা অবস্থায় শাকটাকে ধুয়ে নেয় তারপর কাটে, তো সেরকম করলেও হয়। আবার অনেকেই আছে যে কেটে নিয়ে তারপর ধোয়। যদি কেটে নিয়ে ধোয় তাহলে এই ছোট্ট টিপসটা কিন্তু তোমরা ফলো করতেই পারো। সেক্ষেত্রে জল ধোয়ার সাথে সাথে বারবার করে শাকগুলো পড়ে নষ্ট হয়ে যাবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা নেটের ব্যাগ। তো এই ধরনের নেটের ব্যাগ আমরা আলু, পেঁয়াজ বা কোনো রকম গ্রসারি কিছু কিনলে কিন্তু পাই। এই ব্যাগগুলো ফেলে না দিয়ে এর মধ্যে প্রথমে কুচিয়ে রাখা শাকগুলোকে ভালো করে ভরে ব্যাগটাকে গিঁট বেঁধে নিয়ে তারপর একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে সেই জলের মধ্যে দিয়ে যদি নেটের ব্যাগটাকে দিয়ে এইভাবে শাকগুলো ধুয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে দেখো বন্ধুরা, শাকের থেকে বালি ময়লা সমস্তটা তো ওই জলের মধ্যে বেরিয়ে যাবে, সাথে কিন্তু পুরো কোচানো শাকটা জলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, আর আমাদের কিন্তু শাকটা বাছতে হবে না বা পড়ে গেল অনেকটা নষ্ট হলো সেই চিন্তাও কিন্তু করতে লাগবে না। এইভাবে যদি শাক ধুয়ে নেওয়া যায় সেক্ষেত্রে আমাদের কাজের অনেকটাই সুবিধা হবে। আর এইভাবে বেশ খানিকটা সময় ঝুলিয়ে রাখলে শাক থেকে সমস্ত জলও কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপস। মাছ মাংস এগুলো তো প্রায় সময় আমাদের করতেই হয়, কিন্তু বাজার থেকে যখন এগুলোকে কিনে আনা হয় তখন এগুলোকে ধোয়া বা কাটা বা আঁশ ছাড়ানো এগুলোর জন্য আমাদের হাতের ব্যবহার করতেই লাগে। খেয়াল করে দেখবে মাছ মাংসের যে একটা আঁশটে গন্ধ, সেই গন্ধ কিন্তু কোনো রকম ভাবেই হাত থেকে যেতে চায় না, যতই আমরা ভালো করে সাবান বলো বা কোনো রকম হ্যান্ড ওয়াশ দিয়ে বলো এইভাবে ধুই না কেন। তো মাছের আষ্টে গন্ধ দূর করার জন্য সহজ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। মাছ বলো, মাংস বলো, যে কোনো জিনিসের বাজে একটা দুর্গন্ধ কিন্তু হাতের থেকে সহজে চলে যাবে চা পাতা দিয়ে। তবে অবশ্যই ব্যবহার করা চা পাতা নিতে হবে। ব্যবহার করা চা পাতা তোমরা জমিয়ে রাখবে। সারাদিন কাজের শেষে মাছ মাংস ধুয়ে তারপর যদি এই চা পাতাটাকে হাতের মধ্যে একটুখানি দিয়ে তারপর হালকা হাতে এভাবে একটু ঘষে নাও, হাতের মধ্যে রাব করে নাও, তাহলে চা পাতা কিন্তু সমস্ত মাছ মাংসের আষ্টে গন্ধটাকে অ্যাবজর্ব করে নেবে, সাথে হাতের মধ্যে কিন্তু একটা ফ্রেশ গন্ধ দেবে। আর সমস্ত গন্ধ চলে যাওয়ার পর হাতটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে হ্যান্ড ওয়াশ বা সাবান করে নিলেই কিন্তু দেখা যাবে খুব সুন্দর মতো একটা ফ্রেশ গন্ধ বেরোচ্ছে, কোনো রকম আষ্টে গন্ধ কিন্তু আর একেবারেই নেই। তো এইভাবে যদি আমরা হাত পরিষ্কার করে নিই তাহলে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হলো। আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের সারাদিন সংসারের কাজে অনেকটাই সাহায্য করবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি অরেঞ্জ। বন্ধুরা, লেবু খাওয়ার পর এই লেবুর যে খোসাটা, এই খোসাটা কিন্তু আমরা ফেলেই দিই। আজকে থেকে এই লেবুর খোসাও ফেলবো না। এখানে আমি একটা লেবুর খোসা কিন্তু জমিয়ে রেখেছি এই কাজটা করব বলে। তো কি সেই কাজ তোমরা দেখলে অবাক হবে। প্রথমে এই লেবুর খোসাটাকে এরকম ছোট ছোট টুকরো করে তোমরা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নাও। তোমরা চাইলে একবারে অনেকটা লেবুর খোসা জমিয়ে রেখেও কাজটা করতে পারো, নাহলে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করলেও কিন্তু হয়। তো এই লেবুর খোসা আমরা কি করব। আমাদের যখন রান্নাঘরে প্রচুর পরিমাণে এঁঠো বাসন জমে যায় সিঙ্কের মধ্যে, বা ধরো মাছ মাংস সিঙ্কের সামনে রেখে দিয়েছি, তখন কিন্তু প্রচুর পরিমাণে মাছি এদিক ওদিক ঘোরে। আর মাছি কিন্তু ভীষণ পরিমাণে রোগ জীবাণু বাহক করে, যার ফলে আমাদের নানান রকম শরীর খারাপ হয়, কোনো খাবারের ওপর বসলো বা কিছু। তো এই সমস্ত মাছি মশা বা নানান রকম পোকামাকড় ঘর থেকে দূর করার জন্য আমরা কিন্তু স্প্রে ব্যবহার করে থাকি। কিন্তু রান্নাঘরে রান্না করার সময় বা চারিদিকে সবজি কাটা ছড়িয়ে ছিটিয়ে রাখার সময় তো আর ওই রকম কীটনাশক আমরা ব্যবহার করতে পারি না। তাই কি করতে হবে, এরকমভাবে লেবুর খোসা সারা রান্নাঘরে গ্যাস বার্নারের ওপর বলো বা গ্যাসের নিচে বলো, সমস্ত জায়গায় দিয়ে রাখো। তাতে লেবুর যে একটা গন্ধ, সেই গন্ধে কিন্তু কোনো রকমভাবে মাছি আর আসবে না রান্নাঘরে, আর রান্নাঘরটা একটা ফ্রেশ সুগন্ধ থাকবে। সাথে বাইরে থেকে কোনো রকম কীটনাশক ব্যবহার করার আর দরকার পড়বে না। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপ। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পুরনো বা নষ্ট হয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া বা ছোট হয়ে যাওয়া মোজা থাকে। তো এই ধরনের মোজাগুলো ফেলে না দিয়ে যদি আমরা ঘরের এক কোনায় রেখে দিই, কখনো না কখনো কিন্তু এই মোজাও আমাদের কাজে আসবে। তো কি সেই কাজ, এই মোজার মধ্যে আমি বেশ খানিকটা চাল ভরে নিচ্ছি। প্রত্যেকদিন ভাত রান্নার জন্য যে চাল আমরা নিই, সেই চালই এক মুঠ পরিমাণ এই মোজার মধ্যে ভরে নেব। এবার ভরে নেওয়ার পর এই চালটাকে মোজার মধ্যে দিয়ে ওপর দিকে এরকম একটা টাইট করে গিঁট দিয়ে নেবো। তোমরা হয়তো ভাবছো তো যে মোজার মধ্যে চাল ভরে আমরা কি করব। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখো আমি রুটি করার তাওয়াটাকে একটু গরম করে নিয়েছি। এবার মোজার মধ্যে এই চাল ভরাটাকে, মোজাটাকে হালকা করে এই তাওয়ার উপর রেখে রেখে গরম করে নিচ্ছি। তো কি কাজে আমরা এই চাল ভরা মোজাটাকে ব্যবহার করব? দেখো বন্ধুরা, অনেক সময় হয় আমাদের কানে ভীষণ পরিমাণে ব্যথা হয়, আর কানে ব্যথার জন্য কোনো রকম বাইরে থেকে মেডিসিন কিন্তু আমরা নিজেরা দিতে পারি না। তখন মনে হয় হোম রেমেডি যদি কিছু থাকতো সেটা দিয়ে যদি রিলিফ পাওয়া যেত। আর শুধুমাত্র যে বড়দের হয় তা কিন্তু না, একটু ঠান্ডা পড়লেই বাচ্চাদেরও কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা লাগলেই কানে ব্যথা হয়। তো সেক্ষেত্রে কি করব, এই পুটলিটা দিয়ে যদি হালকা হালকা করে সেঁক দিতে পারি তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। কোনো রকম ব্যথা থাকবে না, এক রাতেই কিন্তু সমস্ত ব্যথা গায়েব হয়ে যাবে। কোনো রকম ডাক্তার দেখিয়ে মেডিসিন নেওয়ার দরকার পড়বে না। যেহেতু চালটা অনেকটা সময় পর্যন্ত গরম থাকে, তাই বারবার আমাদের তাওয়ার মধ্যে কাপড় রেখে রেখে সেঁক দেওয়ার দরকার পড়বে না। আর যেহেতু চালটা খুব ঠান্ডা, মানে চালটা ভীষণ পরিমাণে যে কোনো ধরনের ব্যথা উপশমে সাহায্য করে। কারণ আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু চাল পোড়া দিত যে কোনো ব্যথায়, বা হয়তো চালের সেঁক দিত। তাই আগেকার দিনে কিন্তু এত ডাক্তার ওষুধ ছিল না, তাই এই ধরনের টোটকা করেই কিন্তু আগেকার দিনে একটু হলেও আমরা রিলিফ পেতাম। তাই অবশ্যই ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, যাতে কারোর কোনো না কোনো উপকারে আসে। দেখে নাও পরের টিপস। বটি এখন প্রায় ব্যবহার হয় না বললেই চলে, কিন্তু যদিও বা কখনো বটি দিয়ে আমাদের কোনো কিছু কাটাকাটি করতে লাগে, সেক্ষেত্রে বটির ধার কিন্তু ব্যবহার না করতে করতে একেবারে কমে যায়। আবার অনেক সময় হয় যেহেতু লোহার জিনিস জং পড়েও কিন্তু মরচে পড়ে জং পড়ে দেখা যায় যে বটির ধারটা কমে এসেছে, সাথে সাথে দোকান বাজার নিয়ে গিয়ে তো ধার দিয়ে নিয়ে এসে তারপর কাটাকাটি সম্ভব হয় না। খুব সহজে ঘরে বসেই বটির ধারটা কোনো রকম ভাবে আমরা একটু হলেও ধার করে নিতে পারবো। তার জন্য পয়সা খরচা তো হবে না, সাথে দোকান বাজার নিয়ে যাওয়ারও ঝামেলা নেই। তার জন্য একটুখানি দিয়ে দিয়েছি লবণ। লবণ খাবার যে প্রত্যেক দিনের লবণ হয় সেই লবণই একটুখানি দেবে। আর নিয়ে নেবে ধার একটা স্কচ ব্রাইট, ধার স্কচ ব্রাইট হোক, স্ক্রাবার হোক, স্টিল উল হোক, যেটাই হোক না কেন, এই দিয়ে তারপর ভালো করে লবণের সাহায্যে এই লোহার মধ্যে একটুখানি ঘষে দেবে। যেহেতু স্কচ ব্রাইটটা একটু ধারালো, তাই লবণটা এখানে স্ক্রাবিং এর কাজ করবে। আর লবণটাই কিন্তু খুব সুন্দর মতো জংটাকে তুলে দেবে। জংটা তুলে দিলেই কিন্তু যে ধারটা চলে গেছিলো সেই ধারটা আবার ফিরে আসবে বটিতে। তাই দোকান বাজার নিয়ে গিয়ে খরচা করে বা সময় নষ্ট করে একেবারেই লাভ নেই, ঘরে বসেই কিন্তু এইভাবে আমরা বটিটা ধার দিয়ে নিতে পারি। দেখো হালকা হাতে এভাবে মাজতে মাজতেই কিন্তু দেখা যাবে যে পুরোপুরি মরচেটা উঠে গেছে। আর যখনই মরচেটা উঠে যাবে তখনই কিন্তু বটির ধার আবার ফিরে আসবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। গ্যাস সিলিন্ডার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু গ্যাস সিলিন্ডারটা যেই জায়গায় রাখা হয় ফ্লোরের মধ্যে, সেখানে বেশ খানিকটা মরচের দাগ পড়ে যায়। খুব জোরে বেশি ঘষাঘষি করে সেই দাগ তুলতে গেলে মেঝের বারোটা বাজে। আবার কোনো রকম কেমিক্যাল যুক্ত কোনো হারপিক জাতীয় বা কোনো অ্যাসিড জাতীয় কোনো কিছু দিয়ে যদি এই ফ্লোরের দাগটা মানে জংয়ের দাগটা আমরা তুলতে চাই, সেক্ষেত্রেও কিন্তু মেঝের শাইনিংটা নষ্ট হয়ে যায়। কিভাবে এই মরচের দাগটা তুলবো যার জন্য কোনো রকম আমাদের মেঝের ক্ষতি হবে না, হাতেরও বারোটা বাজবে না। তার জন্য বন্ধুরা কোনো কিছু করার দরকার নেই, ঘরে থাকা সামান্য একটা কি দুটো জিনিস দিয়েই আমরা খুব সহজে এই ধরনের মেঝেতে পড়ে থাকা যে জংয়ের দাগ সেগুলো তুলে ফেলতে পারবো। আর হাতেরও কিন্তু একেবারেই ক্ষতি হবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আলু। হ্যাঁ বন্ধুরা, শুনলে অবাক হচ্ছে তো, আলুর সাহায্যে কিন্তু খুব সহজে এই জংয়ের দাগটা তুলে ফেলতে পারবো। আলুর মধ্যে যে কষটা রয়েছে সেই কষটা কিন্তু ক্লিনিং এর কাজে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর সাথে নিয়ে নেবো একটুখানি খাবার সোডা। খাবার সোডার মধ্যে যে দানা দানা ভাবটা রয়েছে সেটাও খুব সুন্দর স্ক্রাবিং এর কাজ করবে। আর সাথে সোডা তো আমরা প্রত্যেকেই জানি ক্লিনিং এর কাজে ব্যবহার করা হয়। আলুর রস আর সোডা একসাথে মিশে যে একটা ক্ষার বা একটা যে বুদবুদ বা একটা যে ই সৃষ্টি করবে সেটাই কিন্তু এখানে খুব সুন্দর মতো কাজ করবে মেঝেটাকে পরিষ্কার করার জন্য। হালকা হাতে দুটোকে মিশ্রণ করে এভাবে আলুর সাহায্যে ঘষো, ঘষতে ঘষতে দেখবে সমস্ত জং পড়ে থাকা যে দাগগুলো মেঝের মধ্যে ছিল সেটা কিন্তু উঠে যাবে। আর ভিডিওটা ভালো মতো দেখলে বুঝতেই পারবে কোনো রকম এডিটিং বা কোনো কিছু ছাড়াই কিন্তু আমি তোমাদের সামনে অন ক্যামেরায় আমি ভিডিওটা করে দেখাচ্ছি যে কোনো রকমভাবেই কিন্তু মেঝের মধ্যে আর দাগ নেই। হালকা হাতে এভাবে আলুর সাহায্যে ঘষতে থাকলেই কিন্তু সমস্ত মেঝের মধ্যে থাকা জংয়ের দাগগুলো উঠে যাবে। তাই সিলিন্ডার যেইখানে আমরা দীর্ঘদিন রাখবো সেখানে যদি এরকম জংয়ের দাগ পড়ে গিয়ে থাকে তাহলে সেটা আর চিন্তা করার কোনো রকম কারণ নেই। আলুটাকে দেখলে বুঝতেই পারছো কী পরিমাণ জং ছিল, সমস্তটা উঠে গেছে। এবার একটা ধোয়া কাপড় দিয়ে আমি এরকমভাবে ফ্লোরটাকে মুছে তোমাদেরকে দেখাচ্ছি আগে কি পরিমাণ ছিল আর সম্পূর্ণটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। মেঝেতে কোনো রকম ক্ষতিও হয়নি বা ঘষাঘষি করে আমাদের হাতেরও কিন্তু কোনো রকম ক্ষতি হলো না। এভাবে যদি আমরা মেঝেটা পরিষ্কার করে ফেলতে পারি কোথাও গিয়ে আমাদেরই অনেকটা সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।